আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মামা বাড়ির ব্লগ। আর ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমার ভাবির একমাত্র পোষা বিড়াল, অনেক আদুরে আর সবসময় ভাবির কোলের মধ্যেই থাকে। শুরুতেই সকালের নাস্তা করব ডিম ভাজি আর খিচুড়ি। খিচুড়িটা যে এত মজা ছিল কি বলবো। খিচুড়ি খাওয়া শেষ করে আমরা চলে আসলাম জবা সন্ধানে, মানে জবা ফুলের সন্ধানে চলে এসেছি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার চিনি খালামণি, মানে আমার কাজিনের মেয়ে। শুধু একটা জবা ফুল পাড়ার জন্য বেচারি এত কষ্ট করে গাছে উঠল, তাও শেষ পর্যন্ত গাছ থেকে জবা ফুলটা পাড়া গেল না। তারপর শেষ পর্যন্ত লাঠি দিয়েই জবা ফুলটাকে পাড়তে হলো। অবশ্য যেই ফুলটা পাড়ার চেষ্টা করছিল সেই ফুলটা আর পারা যায়নি। আর এইদিকে ভাবির পোষা বেড়ালটা রোদ পোহাতে পোহাতে দুষ্টুমি করতে ব্যস্ত, চরম ব্যস্ত সে। আর অন্যদিকে পিকনিকের বিরিয়ানি রান্নার জন্য খড়ি গুছানো হলো। তারপর চুলা কেটে চুলার জাল ধরিয়ে বিরিয়ানির জন্য চাল ভাজা হলো, তারপরে পেঁয়াজ ভাজা হলো, তারপর আস্তে আস্তে বিরিয়ানিটা সম্পূর্ণ রান্না করা হলো। আমার এখনও মনে আছে, আমার অনেক ছোটোবেলায় আমি আর আমার ছোট ভাইয়া ঈদের ঠিক আগের দিন মানে চাঁদ রাতে যেভাবেই হোক যখনই হোক, মানে সন্ধ্যা হয়ে যাক বা রাত হয়ে যাক, আমি আর আমার ছোট ভাইয়া আমাদের মামার বাড়ি চলে যেতাম। আর মামা বাড়িতে যেয়ে সব কাজিনরা একসাথে হয়ে হই হুল্লোড় করে পিকনিক করতাম, হাতে মেহেদি নিতাম। <laughs> মামা বাড়িতে না গেলে যেন ঈদটা ঈদই মনে হতো না, মনে হতো যে কত কমতি রয়ে গেছে এইবারের ঈদে। এবার মামা বাড়িতে এসে অনেক দিন পরে কিছুটা তেমনই ভাইব পেলাম মনে হলো। কথায় কথায় আমাদের বিরিয়ানি রান্না শেষ, এবার খাওয়ার পালা। আর সবাই মিলে একসাথে বসে পাটি পেরে খাওয়ার মজাই আলাদা, তাই না? বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমরা তো ঈদের সময় চাঁদ রাতের সময় কাজিনরা মিলে পিকনিকে রান্না করতাম, আর এবার আম্মু আর মামা মিলে রান্না করেছে। <laughs> ভালো না ব্যাপারটা? এই যে এভাবে অনেক দিন পরে সবাই একসাথে হয়ে লাইন দিয়ে বসে খাওয়া, খাওয়া দাওয়া শেষে বিকালে ঘুরতে যাওয়া, কি সুন্দর না গ্রামের পরিবেশগুলো। আমাদের এখনকার টার্গেট সরিষা ক্ষেত। আমরা এখন যাচ্ছি দলবল নিয়ে সরিষা ক্ষেতে যেয়ে ছবি তুলতে, ভিডিও করতে। কারণ গ্রামে আসলে সরিষা ক্ষেতে যেয়ে ছবি তোলা, ভিডিও করার ব্যাপারটা, ট্রেন্ডিং ব্যাপারটা কোনোভাবেই মিস করা যাবে না। আর তাই আমিও চলে আসলাম।
আর এখানেই ভিডিও করতে করতে শেষ করব। আর কমেন্ট বক্সে আপনার মামা বাড়ির মেমোরি আমাকে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই চারুপিয়ন পেজে একটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারাও কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেল চারুপিয়ন চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। প্লিজ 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 আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।